ত্রিপুরার সেই উল্টো রথ দুর্ঘটনা কাণ্ডের কথা মনে আছে তো? দু হাজার তেইশ সালের আঠাশে জুন তারিখেই ঊনকোটি জেলার কুমারঘাটে জগন্নাথ দেবের উল্টো রথের আয়োজন করেছিল কুমারঘাট ইস্কন কর্তৃপক্ষ। সেদিন রথের দড়িতে টান দিতে রাস্তায় বেরিয়েছিলেন জগন্নাথের হাজার হাজার ভক্তরা। আর সেই রথের দড়ি সেদিন কেড়ে নিল দশটি তাজা প্রাণ। শহর পরিক্রমার সময় কুমারঘাটের ব্লক চৌমুহনীতে হঠাৎই জাতীয় সড়কের উপর থাকা উচ্চ ক্ষমতা সম্পন্ন তেত্রিশ কেভি বিদ্যুৎ পরিবাহী তারের সংস্পর্শে আসা মাত্রই লোহা দিয়ে নির্মিত সুবিশাল রথের চূড়ায় আগুন ধরে যায় গোটা রথে। মুহূর্তের রথ ছুঁয়ে থাকা ভক্ত এবং তার আশপাশে থাকা পুণ্যার্থীরা বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ে। ঘটনাস্থলে বিদ্যুতের ছোবলে অগ্নিদগ্ধ হয়ে রাজপথেই মৃত্যু হয় দুই শিশু সহ মোট ছজনের। আহত হন আরও বেশ কিছু ভক্তরা। এর মধ্যে পরবর্তীতে রাজ্য এবং বহিরাজ্যের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও চারজনের। এক পলকেই সেদিন রথযাত্রার আনন্দ বিষাদের রূপ নেয়। স্বজন হারাদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। সব মিলিয়ে কুমারঘাটের রথকাণ্ডে সেদিন মৃত্যু হয়েছিল শিশু সহ দশজনের। সেই রথকাণ্ডে অনেকেই আজ রীতিমতো পঙ্গু। কুমারঘাটের উল্টো রথকাণ্ডের শিহরণ জাগানো সেই ঘটনা আলোড়ন সৃষ্টি করে ত্রিপুরা সহ বিশ্বের দরবারে। পরে ঘটনায় শতপ্রণোদিত মামলা হাতে নেয় কুমারঘাট থানার পুলিশ। রথকাণ্ডে ইস্কন কর্তৃপক্ষ এবং রথ পরিচালন কমিটির মোট নজন অভিযুক্তের নামে আদালতে চার্জশিট জমা দেয় পুলিশ। দেখতে দেখতে কেটে গেল সেই অভিশপ্ত দিনের একটি বছর। মামলার রায় না হওয়ায় দোষীরা আজও ঘুরে বেড়াচ্ছে খোলা আকাশের নিচে। ঠিক এক বছর পর কি অবস্থা স্বজন হারানো সেই সব মানুষদের, তাদের খবর নিয়েছিলাম আমরা। আমাদের প্রতিনিধিকে কাছে পেয়ে তারা তুলে ধরলেন তাদের দুঃখ দুর্দশার কথা। স্ত্রী এবং সন্তান হারানো রিন্টু মালাকারের অভিযোগ, ধর্মের ঢোল পিটিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছে ইস্কন কর্তৃপক্ষ। রথের নামে নিজেদের অর্থ কামাইয়ের ব্যবস্থা করতে গিয়ে আজ এত সব পরিবার বিপন্ন বলে অভিযোগ। এ ঘটনায় মূল দোষীদের কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেন স্ত্রী সন্তান হারানো ওই পিতা। এ ঘটনায় অভিযোগ ওঠে ইস্কন কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও। রথ তৈরি কিংবা রথ পরিক্রমা করার পুলিশি কোনো অনুমতিও ইস্কন নেয়নি বলে অভিযোগ। শুধু তাই নয়, জনা কয়েক প্রভাবশালীর মদতে সেদিন শাস্ত্র ভেঙে নিম কাঠের বদলে লোহার রথ তৈরি থেকে পুলিশি বাধা টপকে রথের যাত্রাপথ পরিবর্তন করে রথ এগিয়ে নিয়ে যাওয়া হয়েছিল বলে অভিযোগ। আর এরপরেই বাধে বিপত্তি। বধূ চার বছরের নাতনি হারানো এক ঠাকুমা বললেন, পুত্রবধূ নাতনিকে হারিয়েছি, আরও এক নাতনি বিদ্যুতের ছোবলে স্বাভাবিকভাবে চলার ক্ষমতা হারিয়েছে। তার শরীর থেকে কেটে বাদ দেওয়া হয়েছে একটি হাতও। এই অবস্থায় সরকার ও ইস্কন কর্তৃপক্ষ তার আগামী দিনের সমস্ত দায়িত্ব নেওয়ার প্রতিশ্রুতি দিলেও এক বছরের মাথায় আজও সেই প্রতিশ্রুতি পালন করেনি কেউ।
তিনি খুব উগরে দেন ইস্কনের ভূমিকায়। শুধু তাই নয়, এবছর রথ বের হলে ইস্কনের সাধুদের ঠেঙ্গানোর নিদানও দিলেন স্বজনহারা মহিলারা। অপরাধীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন তিনি। ঘটনার তদন্তে রাজ্য সরকারের তরফে গঠন করা হয়েছিল তদন্ত কমিটি। যদিও সেই কমিটির রিপোর্টে অসন্তুষ্ট হয়ে ফের ঘটনার তদন্তের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। ভয়াবহ সেই রথের নামে অনেকেই হারিয়েছেন প্রিয়জনদের। আয়োজকদের কেউ আবার বাগিয়ে নিলেন লক্ষ্মীর ভাণ্ডার বলে অভিযোগ। বছর ঘুরে আবারও আসছে জগন্নাথের সেই রথযাত্রার দিন। তবে এবারে কুমারঘাটের রথযাত্রা বের হবার আগেই তীব্র আপত্তি জানাতে শুরু করেছেন সেই কালো দিনের সাক্ষী থাকা জনতা সহ স্বজন হারানোরা। ঘটনায় জড়িত মূল অভিযুক্তরা শাস্তি পাবে কি, প্রশ্ন স্বজন হারাদের। Bureau report, A N N twenty four.
আমার আমার নাম শান্তা দাস। তো গত বছর উল্টা রথে আমার স্বামী এবং ছেলে দুজনেই প্রাণ হারায়। তার বিনিময়ে আমি আজকে অব্দি মানসিক দিক দিয়া একদম ভালো না, এবং সরকারের তরফ থেকে যা তারা সাহায্য করার করছে, যেগুলা কথা বলছে, কিন্তু একটা কথাই মানে সরকারে কইছিল যে তারা পরবর্তী সময় একটা কর্মসংস্থানের ব্যবস্থা কইরা দিব। তো ওই বিষয়টা তারা যদি একটু নজর দিয়া দেখতো যে আমার তো ছেলেও নাই, স্বামীও নাই, যে আমি পরবর্তী জীবনটা কিভাবে কাটাইব, তারা যদি ওই বিষয়টা একটু নজর দিত তাহলে আমি তার কাছে উপকৃত থাকলাম। আমি।
আমি শ্রী রিন্টু মালাকার আপনার কাছে করজোড়ে একটা জিনিস কইতাছি। আমার গত রথ করছে, রথ হয়েছিল কুমারঘাট, আমরা কর্তৃপক্ষ এবং ইস্কন দ্বারা ওইটা আয়োজিত হয়েছিল। আমার বউ বাচ্চারে হারাইছি, গভর্নমেন্ট থেকে যা পাওয়ার যথেষ্ট সাহায্য পাইছি এবং গভর্নমেন্টের মানুষও আমার সাহায্য করছে। কিন্তু এই রথের লোকে যারা জড়িত, মানে অপরাধের কাণ্ডে, মানে যারা কোথায় রথ এদিকে আইছে বা এই হয়েছে, অপরাধের কোনো শাস্তি হয়েছে না ভাই। আমি ভারতবাসীর কাছে, আমি একজন যদি ইন্ডিয়ান হইয়া থাকি, ভারতবাসীর কাছে এটাই চাইতেছি আমি, যাতে যে অপরাধী তার যাতে অল্প হইলেও শাস্তি হয়।
হতাহত মানে আমাদের যেটুকু জানি আর ছয়জন মতন স্পটে, আর পরে চারজন হসপিটালে বা চিকিৎসাধীন অবস্থায় দেহ রেখেছে।
মারা গেছে। তো এই ঘটনাটা কিভাবে হয়েছিল বা কি অনুষ্ঠান ছিল তখন? ঘরটা
হুম, এটা কিভাবে হয়েছে কি বলবো, এটা তো দুর্ঘটনা তো দুর্ঘটনাই।
বৈ- আমরা যেহেতু জানি বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে।
হ্যাঁ, ওইভাবেই, ওইটাই।
আচ্ছা, আহত তো মোটামুটি কেমন সংখ্যক হয়েছে?
আহত হ্যাঁ, দশেক, দশ দশ এগারো জন হবে, যেহেতু চারজন পাঁচজন মারা গিয়েছে, আর এক্সট্রা পনেরো জন মতন ছিল, পনেরো ষোলো জন
আচ্ছা আচ্ছা, টোটাল দশজন মারা গেছে এই ঘটনায়, না? Thank you.
হারিয়ে গেছে।